বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে আজকে একটি নতুন অধ্যায় রচিত হয়েছে বাংলাদেশের স্বার্থে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সর্বদলীয় সভা এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের ইতিহাসে করেছে এর আগে কোনো সরকার এটি করতে পারে নাই সেজন্য আমরা প্রথমত তাদেরকে ধন্যবাদ জানিয়েছি দ্বিতীয়ত বাংলাদেশের বিরুদ্ধে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মিডিয়ায় যে একটি সংঘবদ্ধ অপপ্রচার এবং প্রপাগান্ডা আমরা দেখতে পাচ্ছি এটি মোকাবেলায় বাংলাদেশের জনগণ বাংলাদেশের গণমাধ্যম এবং বাংলাদেশের ডায়াসপোরা কমিউনিটি যারা বিভিন্ন দেশে ছড়িয়ে আছে এবং আমাদের আন্তর্জাতিক গণমাধ্যম সহ বিভিন্ন খ্যাতনামা প্রতিষ্ঠানে যারা কর্মরত তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়া মেইন স্ট্রিম মিডিয়ায় এই অপপ্রচার এবং প্রপাগান্ডার বিরুদ্ধে একটা সঠিক ক্যাম্পেইন করার জন্য আলোচনা হয়েছে বাংলাদেশের আপনার উপ হাই কমিশনে আগরতলায় এবং কলকাতায় হামলাসহ পতাকায় আগুন দেওয়া এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বাংলাদেশ নিয়ে একের পর এক উস্কানিমূলক বক্তব্য আমরা এটা ভারতের সরকারি অবস্থান কিনা সেটি জানার জন্য আলোচনা হয়েছে এবং সরকার এটি নিয়ে ভারতের সরকারের কাছে ব্যাখ্যা চাবে সেটি আলোচনা হয়েছে যদি ভারত আমাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে চায় সরকারের পক্ষ থেকে এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সেই অ্যাপ্রোচ হবে যদি ভারত সে ধরনের অ্যাপ্রোচ না দেখায় তাহলে আবার বাংলাদেশের এই মুহূর্তে যারা মিত্র তাদেরকে সাথে নিয়েই বাংলাদেশ তার কর্মকৌশল ঠিক করবে বিশেষ করে আজকে এই পরিস্থিতিতে যে জাতীয় এবং সংহতি প্রতিষ্ঠায় আজকের যে সভা আমরা মনে করি বাংলাদেশের সামনে এ ধরনের আরও নতুন নতুন চ্যালেঞ্জ আসবে সেই জায়গা থেকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি প্রস্তাবনা ছিল যে রাজনৈতিক দল সমূহের অংশীজনদেরকে নিয়ে আগামী দুই বছরের জন্য একটা জাতীয় সরকার করা এবং দেশে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করায় ছয় মাসের জন্য সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা এবং একই সাথে আজকে যেহেতু বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল সমূহ একত্রিত হয়েছে এবং দেশের স্বার্থে এক এবং অভিন্নভাবে তারা কাজ করবে তারই প্রতিফলন হিসেবে ও অল্প সময়ের মধ্যে জাতীয়ভাবে একটি সমন্বিত কর্মসূচি সেটা হতে পারে জাতীয় পতাকা এবং সাথে শান্তির পতাকা সাদা পতাকা নিয়ে কিংবা যে কোনো ধরনের একটা কর্মসূচি সেই সিদ্ধান্তটা সরকারের পক্ষ থেকে জানাবে যেটি সরকার এবং রাজনৈতিক দল জনগণ সকলে পালন করার মধ্যে দিয়ে বাংলাদেশের বর্তমান যে ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠিত হয়েছে আমাদের বিরুদ্ধে যারাই অপপ্রচার প্রপাকাণ্ডা চালাচ্ছে কিংবা বাংলাদেশকে যারা ベルト অকার্যকর করার জন্য অপু তৎপরতা চালিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে যে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ এক সেটি জানান দেওয়ার জন্য একটা অভিন্ন সমনিত কর্মসূচি পালনের সিদ্ধান্ত আছে ইওর ওয়াচিং রাষ্ট্র টিভি জাগরণে বাংলাদেশ প্লিজ সাবস্ক্রাইব आवर চ্যানেল